হ্যালো এভরিওয়ান, চলে এসেছি রিসেপশনের ভ্লগ নিয়ে ফাইনালি। জানি ভ্লগটা দিতে একটু দেরি হলো, বাট সময়ের অভাবে টাইমলি একদমই দিতে পারছি না। আমার রিসেপশন ছিল 26 জানুয়ারি, মানে 26শে জানুয়ারি। আচ্ছা, সবার প্রথমে বলো আমাকে কেমন লাগছে। প্রচণ্ড দেরি হয়ে গেছিলো ভিলাতে আসতে, এত নার্ভাস ছিলাম। আমি আর ননদ আগেই ভিলাতে ঢুকেছি, আর অলমোস্ট গেস্ট তখন এসে গেছে। আমাদের আসতে মোটামুটি ভিলাতে 8টা বেজে গেছে। আসার সময় তো আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, যখন সাজতে বসেছি তখনও প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। কোনো রকমে সেজেছি, ঠাকুরকে শুধু ডাকছি, ঠাকুর এত লোক, 450 থেকে 500 লোক, তুমি যেন দিনটাকে আমার ভেস্তে দিও না প্লিজ। কাঁদছি আর এরকমভাবেই ঠাকুরকে কিন্তু বলছিলাম। আর আমাকে আমার ননদ মানে টিনা বারবার বলছিল তোমার হাত এরকম ঠান্ডা কেন, প্রচণ্ড নার্ভাস লাগছিল, প্রচণ্ড। আর এইখানে দেখছো আমার ননদ, এটাও একটা ননদ, আর দাদা মানে জামাইবাবু। তো এখানে ফটোগ্রাফাররা কিছু আমার ভিডিও ক্লিপিং নিচ্ছে, তো এখানে আমার পোজ বলে দিচ্ছে। আর তারপর থেকেই এত লোক আসা শুরু হয়ে গেছিলো, আমার মধ্যে আরও সাফোকেশন হয়ে আরও শরীর খারাপ লাগছিলো। রিসেপশনের দিনের লুকটা আমার তো পার্সোনালি খুবই পছন্দ হয়েছিল। আর খুব টেনশানে ছিলাম জানো তো, যে রিসেপশনের লুকটা কীরকম হবে। অনেক দিন ধরে ভেবে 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 ফাইনালি এই আউটকামটা এসেছে। আমার হেয়ারের দিদিও ভীষণ ভালো ছিল, আর আমার যে মেকআপের দিদি তো সে তো আমার একদম নিজের বাড়ির লোকই বলতে পারো। আর এই যে এখন দেখছো, এরাও কিন্তু নিউলি ম্যারিড কাপেল। আমরা কিন্তু কিছুদিন আগেই ওদের বিয়ে অ্যাটেন্ড করেছিলাম। তারপরেই ও বলছিল যে আমাদের বিয়ে, আমাদের বিয়ে। তো রিসেপশনে ফাইনালি ওর সাথে আমার দেখা হয়ে গেল। আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভিড় বাড়ছে। আর এই দেখো আমার ঠাকুমা চলে এসেছে, মানে সুবীরের ঠাকুমা নাত বৌমাকে দেখতে এসেছে। এই যে, আর এই পুচকেটাকে দেখছো, এটা সুবীরদের কোম্পানির একটা দাদা। প্রচুর দাদাটা হেল্প করেছে সারাদিনে সকাল থেকে এসে। শুধু ওই দাদা না, আরও অনেকেই ছিল। আর এখানে দেখো ঠাকুমা আমাকে আশীর্বাদ করছিল, আর ঠাকুমা কান্নাকাটি করছিল। ওই দেখে দেখে না আমিও ইমোশনাল হয়ে কান্না করছিলাম, কারণ এই ঠাকুমা দিদা ব্যাপারটা খুবই স্পেশাল আমাদের লাইফ।
বোনের এখনো সাজা হয়নি, এখন বাজে 8:30, 8:40 বাজে যায়, এখন এসেছে তাও সাজা কমপ্লিট হয়নি। তো তাকা দেখি
আমাদেরকে এত তাড়া দিয়েছে যে মানে জাস্ট আমরা কি পরবো কি কিছু করবো কি বুঝতে পারছি না। আই ল্যাশটাও খুলে যাচ্ছে।
বাই the way, আমি ভাঙা গলাতে ভয়েস ওভার দিচ্ছি, এত সবার সাথে কথা বলছি আর ঠান্ডা লেগে আমার গলার অবস্থা ভীষণই খারাপ। এখন যাদের দেখতে পাচ্ছ এরা কিন্তু সুবীরের এমপ্লয়ি। তো এখন সুবীরদের কোম্পানিতে নেই, বাট রিলেশন খুব ভালো। তো দেখো ওরাও এসেছে।
ওদিকে যা,
একটু দাঁড়াও, ভাগ্যিস জন্মেছিলিস।
তো তিথি দিদি এসেই আগে ফটো তুলতে আরম্ভ করে দিয়েছে। তিথি দিদি এসেই আগে ফটো তুলে নিচ্ছে।
চলে গেলে হবে না, চলে গেলে হবে না।
আর আমাদের কনে যাত্রী এসে গেছে। আরে রিতম এসে গেছে, হাই। তুই কনে যাত্রীর সাথেই ঢোক, তুই তো কনে যাত্রী। আমাদের কন্যা যাত্রী এসে গেছে। আর দত্ত ইয়ে হাই বাবা, এটা আমার ওই দিদি ভাইয়ের শাশুড়ি কোটির ঠাকুমা। হ্যালো
আমি এখানে রিতমকে বলছি তোর গিফটটা কি আমি না আমার নেওয়া উচিত, কারণ ও বিয়েতে যায়নি। ও জানতো না যে ওর জামাইবাবুর গাড়ি আমাদের বাড়ি থেকে মাসির বাড়িতে যাওয়া আসা করছে, মানে ওরা যাতায়াত করছিল, বাট ও যায়নি যেহেতু এতটা দূরে বলে। তো এতটা আনন্দ মিস করলো, থাকলে হয়তো আরও বেশি আনন্দ হতো আর আমারও খুব ভালো লাগতো। ও তো আমাদের ভাইয়ের মতোই।
হাই মা, ওই চেনটা পরনি কেন? ভালো করে তুলেছি।
এটা একটু নিয়ে যাও দিদি।
দাঁড়া এক সেকেন্ড, দাঁড়াও নেবো। তুমি তোমার দিদির জন্য ফুল এনেছো? নাইস। মামি, আরে ওই প্যাকেটটার মধ্যে সবাই আছো ব্লগে? এসছি। দাও আগে ফটো পড়ে যাস। ওদের একটা ফটো তুলবি যখন ভাই এই ফুলটা দেবে। পড়ে যাচ্ছি হাসতে মামি। তো ফাইনালি আমরা দই ফুচকা পেয়ে গেছি। ফুচকার কাউন্টার আর আইসক্রিমও আছে। খুব কষ্টে, খুব কষ্ট।
আরে জলদি এখানে চলে আসো।
কন্যাযাত্রী তো সবাই চলে গেছে। কি হয়েছে সেদিনকে আমি এই ভ্লগ এডিট করতে করতে কিছুটা দেখছি, কারণ অর্ধেক জিনিস তো আমি দেখিই নি। আর প্রচণ্ড আমি শরীর খারাপ, মানে অসুস্থ ছিলাম জানো তো, এত খাবার এত খাবার আমি কিছু খেতেই পারিনি। ভেবেছিলাম তোমাদের সাথে আলাদা করে মেনুগুলো শেয়ার করবো, তো সেগুলো করতেই পারিনি। এখানে এটা হচ্ছে চিকেন চাপ, আর দই কাতলা, আমি বলেছিলাম দই কাতলা করতে, বাট দই কাতলা আমিই খেতে পারিনি। মাটন বিরিয়ানি ছিল। আর সুবীর নিজে হাতে সবটা অ্যারেঞ্জ করেছে, রান্নার লোক দিয়ে জাস্ট করানো। আর সবাই এত প্রশংসা করেছে, কি বলবো, খাবারগুলো সত্যি ভগবানের আশীর্বাদ ছিল বলেই এত সুন্দর এত সব কিছু হয়েছে। এখানে চাটনি পাঁপড় দেখো, আর পার্সেলেরও তো ব্যবস্থা ছিল। আর আমি ওকে বলছিলাম কেন তুমি করছো, এত হেডেক নিচ্ছ। কুলচাটাও দেখো, প্রত্যেকটা রান্না অসাধারণ ছিল। তো সবাই খেয়ে যে প্রশংসা করেছে, এটাই আমার না খুব ভালো লেগেছে। আর এখানে আমি বলছিলাম যে একটু আমার ফাইনাল লুকটা দেখাতে, আমার সাজটা তো চেঞ্জ করতেই ইচ্ছা করছে না। আর এই যে মাসি বলছিল ফটো নিতে, মাসি বুঝতে পারেনি যে ভিডিও হচ্ছিলো, তারপর আর মাসির সাথে মনে হয় ফটো নেওয়া হয়নি। তো এখনও অনেক অনুষ্ঠান বাকি আছে, মাসিদের সাথে আরও বেশি বেশি করে ফটো তুলবো। তো ব্লগটা দেখো, দাঁড়াও একটু মুখটা দেখাই তোমার। কি গো, আর যাবো আমার বাড়িতে আসবে দেখি কি খাচ্ছে এরা কে জানে বাবা। আর এখানে আমাকে সুবীর খাইয়ে দিচ্ছে, নাকি আমি আর ও একসাথে খেতে বসেছি জানি না। ও তো এত কথা বলতে ভালোবাসে, দেখো আমাকে পাত্তাই দিচ্ছে না। আর এখানে দেখো গ্রিন স্যালাড রাখা আছে, এখান থেকে আমি শুধু স্যালাডই বলতে পারো বেশি খেয়েছি, মানে শশাটা, পেটের অবস্থা ভীষণ খারাপ ছিল। নিজেদের বিয়েতে না নিজেরাই খাওয়া যায় না। আর ফিশ ফ্রাইটা তো অসাধারণ ছিল, দেখো শুধু মাছই মাছ, প্রত্যেকটা জিনিস যেখান থেকে যেটা স্পেশাল ও সেখান থেকেই সেটা সেটা কিন্তু অ্যারেঞ্জ করেছিল। আমাকে একটু খাইয়ে দাও, দাঁড়াও দাঁড়াও খাই দাও। খাবো না খাবো না খাবো না,
টেস্ট করো ছোট্ট করে।
তুমি নিজে খাও। এ তুই খাবি? তোর ভাই কই গেল? ফিশ ফ্রাই আর দই কাতলা খাও। একটু বিরিয়ানি জাস্ট দাও, অল্প, আমি টেস্ট করবো জাস্ট, ব্যাস। আর একটু অল্প মাটন দাও, হ্যাঁ।
আরেকবার, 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 আরেকবার।
দাঁড়াও ভাই, রিটেক, তাড়াতাড়ি দাও।
বাহ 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 বাহ, দারুণ দারুণ, সেরা সেরা, এটা মনে হয় সেরা সেরা।
মাটন বিরিয়ানিটার টেস্ট এতই ভালো হয়েছিল তোমাদেরকে তুমি বলে বোঝাতে পারবো না। মাটনটা জাস্ট গলে, ওই শুনি না আমরা খুলে খুলে পড়ছে, ওই রকম খুলে খুলে ঝরে ঝরে পড়ার মতো ছিল।
বাঁহাতে আমাকে টাকা দিবি, যাতে ভুলে যাবি আর দেবো না। বড় মামার মতন হয়েছে, সেম একদম।
হ্যাঁ সেম। এই ছোট ছোট এইগুলো কাজে লাগে সব সময় পরার জন্য।
কানেরটা কোথায়? আরেকটা
হায় রে ভগবান। হ্যাঁ হ্যাঁ,
একটা নেন, যে কোনো একটা নেবেন। কোনটা নেবেন? এটা ধরেন, হালকা আছে।
বুকে তো অনেক পেয়েছি, আর এই সুন্দর বুকেটা আমাকে রেনু দিয়েছিল ওদের ফুলের দোকান। আমি বলেছিলাম গিফট আনবে না, আমি ফুল পেলেই খুশি, তো গিফট হিসাবে আমার কাছে ফুল নিয়ে এসেছিলো। আর এখানে সব শেষে ক্যামেরাম্যানরা আমাকে দিয়ে কিছু ভিডিও নিচ্ছিল। পেশেন্স আমি হারিয়ে ফেলছিলাম, কোন দিকে যাবো বলো তো, ভিডিও করবো, লোক অ্যাটেন্ড করবো, না নিজের শরীরের খেয়াল রাখবো, এত অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এখানে আমার নিজস্ব দেখো কিছু ক্লিপিং নিচ্ছে। আর ক্যামেরাম্যানগুলো সত্যি ভীষণ ভালো ছিল। প্রি ওয়েডিংটা না মনের মতো ঠিকঠাক হয়নি যেরকম চেয়েছিলাম, কিন্তু সেজন্য অনেক আমি ওদের সাথে রাগারাগিও করেছি। তো বেস্ট টিমকে দেন আমাদের কাছে পাঠিয়েছে, যদি তোমাদের কারোর লাগে তো আমার সাথে মানে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ওরা নিজেরাই পোস্ট বলে দিচ্ছিলো, সব কিছু বলে দিচ্ছিলো। আরও হয়তো ওদেরকে সময় দিলে ওরা আরও ভালো তোমাদের মানে আমাদেরকে আরও অনেক কিছু করে দিতে পারতো। তা আমরা সময় দিতে পারছিলাম না, স্পেশালি আমি আর সুবীর তো সময় দিতেই পারছিল না, কারণ জানোই রিসেপশনের দিন একটা ছেলে কতটা ব্যস্ত থাকে, সব কিছু অ্যারেঞ্জ করার, তার মধ্যে বাবার বয়স হয়েছে, বাবাও অতটা ঠিকঠাকভাবে খেয়াল করতে পারছিল না, আর মাও গেস্ট অ্যাটেন্ড করছিলো, আর খাবারের দিকটা পুরোটাই ও দেখছিলো, আর ওর বন্ধুরা মানে ওর অফিস কালিগরা সমস্ত সবাই কিছু হেল্প করেছে। তো যাই হোক, আমার নিজেকে দেখেই না নিজেকে এত ভালো লাগছে, এতদিন নিজেকে একরকম দেখেছি আর এখন নতুন একটা রূপে দেখছি, নিজেই যেন নিজের প্রতি নজর দিয়ে দিচ্ছি, কি ভালো যে লাগছে কি বলবো তোমাদেরকে। আর তারপরে এই যে মাসিরা আমাকে এত হেল্প করেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ঘর গোছানো, আলমারি গোছানো, এভরিথিং। আর এখন দেখতেই পাচ্ছ তত্ত্বগুলো, শুধু মাসি নয়, মানে মাসির মানে আমি দিদি, আমার যারা প্রচণ্ড হেল্প করেছে, প্রচণ্ড। তো ওনাদের ছাড়া তো আমার এত তাড়াতাড়ি ঘর গোছানোও সম্ভব না। আর এই দেখো অগি, অগি তো এত কিউট, তোমাদেরকে কী বলবো, মনে হয় শুধু গালটা টিপে দিই। তো এখন তত্ত্বগুলো বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে অগি তোমাদেরকে হাই করে দিচ্ছে। আর ওখানে দেখো বাড়ি থেকে কাছেই ভিলাটা আমাদের, জানো তো। আর এখানে 26 জানুয়ারি ছিল বলে সকালবেলা একটা ফ্ল্যাগ অ্যারেঞ্জ করেছিল, তো ওই ফ্ল্যাগটা দিয়েই এখন আবার ফটো তোলা হচ্ছে। এগুলো জাস্ট ওই মেমোরির জন্য। তো আমি বলছিলাম না না আমি করবো না, তো ওরা বলছিল না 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 করো করো করো। তো যাই হোক একটা করলাম, ভালোই লাগলো। এগুলো তো সারা জীবন স্মৃতি হয়ে রয়ে যাবে। আর তারপর বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখলাম ফুলশয্যার খাট তো সব গোছানো হয়ে গেছে। এই ফুলগুলো কিন্তু সব ফেলে দিতে হবে, এই গোলাপগুলো। আর এই রিচুয়ালসের জন্য কত টাকা খরচা তুমি ভাবো। আর ড্রেসিং টেবিলটাও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই শাশুড়ি মা কিন্তু আমার শাড়িটা পছন্দ করে দিয়েছে, এত যে কমপ্লিমেন্ট আমি পেয়েছি ওনার জন্যই কিন্তু পেয়েছি।
আর ওখানে ননদ কিছু একটা করছিল আমার, ও এসে আগে ভাগে বাড়িতে দেখো হাফ গয়না মনে হয় খোলেও নি, চেঞ্জ করে নি, ও ফুল ছড়াচ্ছে ম্যাডাম। যাই হোক, আর এখানে ক্যামেরাম্যানগুলো ল্যাদ খাচ্ছে, সত্যি ওদেরকেও আমার না আর বলতে আর ভালো লাগছিল না যে তোমরা ফটো তোলো, কারণ ওরা কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে ফটো ক্লিক করে গেছে গো, সত্যি ওদেরকেও অনেক thank you. আর এখানে দেখো ফুলশয্যা শাড়ি মালা সমস্ত কিছু পরে আমি রেডি। আর আমি তো মালা উল্টো পরেছিলাম, আমাকে বলছে বিয়ে হয়ে গেল এখনও মালা মেয়ে উল্টো পড়ছে। আর সুবীর এ দেখো এটা পরে নিয়েছে, আমার বাড়ি থেকে এই পাঞ্জাবিটা পাঠানো হয়েছিল।
আর ডান হাত দিয়ে ধোয়াও প্যান্টটা বাবা, আর একটু তোল। ও ঠিক আছে,
অল্প দিলেই হবে।
না না অল্প কেন, পুরোটাই দিতে হবে।
আচ্ছা, এটা কি নারকেলের জল দিয়ে পা ধুয়ে?
মণিমা পুরোটাই দিতে হবে, অল্প না।
চুল দিয়ে
পুরোটা
আছে উপরে তোমার চুল দিয়ে
ওদিকে চলে
নাহলে কি হলো, আমি পাচ্ছি না, মানে লেন্সের জায়গাটা।
তুই ওই পাশে যা।
আমি ও পাশে যাবো, এখান থেকে তো দূর করে
তোমার সরে আসো, তোমার সরে যাও।
ও এখানটা বসি।
এইভাবে করি, এইভাবে।
ফুলগুলো কেটে যাবে তো।
না
করবো?
এই না জোকার this.
এই করবো?
হ্যাঁ করো।
চুল বাটিটা নাও মনিমা, বাটিটা নাও। এবার চুলটা নাও,
চুলটা একটু মোছাও
ভালো করে, ভালো করে পা মোছাতে হবে।
সামনের দিকে চুলগুলো কিন্তু অরিজিনাল।
তাহলে একটু খোলো।
খুলবে কেন?
না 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 খুলবে না।
আমি পাটা উঁচু করে দিচ্ছি।
না কেন, ওখানেই থাকবো, ও নিচু হবে।
চুলগুলি টানো, চুলগুলি টানো।
সামনে
চুল কই? নাও নাও,
একটু হবে না, একটুখানি কাজ
নিচু।
এটা খুলে গেল।
খুলবে না।
ধরো এটা।
হ্যাঁ ধরছি।
ধরেছি।
আচ্ছা, আমাদের মধ্যে নিয়ম হচ্ছে নারকেলের জল দিয়ে পা ধুয়ে।
এবার নমস্কার প্রণাম করো।
নমো করো,
মাথা ঢুকে কিন্তু মাথা
কপাল ঠেকায়। ভালো করে একদম মাথা ঢুকে
দাঁড়াও, আমি পরে যাবো দিদা।
আরেকবার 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 করতে হয়, তিনবার।
আশীর্বাদ করতে হবে, আশীর্বাদ করতে হবে।
ভাই আরেকবার।
তোর মাথায় হাতটা দে।
হাতটা রাখো, হাতে রাখো, হাতে রাখো, এবারে আমার দিকে, হ্যাঁ।
হ্যাঁ, ব্যাস।
ওদিকে দেখাও।
তুমি তাকাও, তুমি তাকাও।
আরে সোজা করে তোল, তোকে তো সোজা করে তুলতে বলছি।
সোজা করে তো তুলছি, সোজা করে এরকম ভাবে পুরোটা আসবে নাকি? আসবেই তো না পুরোটা।
আমি জানি না, যখন বলবে তখন তুই
আরে এরকম করে ধর না কেন, এরকম করে ধর, এরকম করে ধর।
এরকম ভাবে তো এইটাই তো
ঠিক আছে, এরকম করে ধর, পুরোটা আসবে।
ছবি তুলে মোবাইল তুলে সব ওরা যা খুশি করুক, চল।
চলো।
এটা
যা হ্যাঁ হ্যাঁ খেতে হয়, আমিও খেয়েছিলাম না।
হ্যাঁ, এটা খেতে হয়।
হ্যাঁ এটা খেতে হয়। ওই বাটি করে চুমুক দিয়ে খেয়ে নাও।
ঠিক।
হ্যাঁ হ্যাঁ এটা বাটি। তুমি চুপ করো না, না করছো কেন?
হ্যাঁ নে পম্পা মা ধর তো।
আমার দুর্গাপূজার একটা নাটক ছিল, সিরিয়াল, প্রত্যেক দিন স্বামীর পা ধোয়া জল খেত।
আগেকার দিনে সব। এই যা, এই একটা নেকড়া নিয়ে, একটা নেকড়া নিয়ে এই
হ্যাঁ।
হ্যাঁ।
যে একটু মুছে নে, নাহলে সিলেপ কর। উঠে পড়ো অনুষা। এবার তোমাদের দুজনের দুটো ফটো নে।
হয়েছে।
আর এখানে আমি এসে ভিলা থেকে ভ্লগ করছিলাম, কি বলছিলাম এখন নিজে এডিট করতে বসে নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের ভ্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো আর প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ প্লিজ। তো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। আরও কিন্তু প্রচুর আমার চ্যানেলে বিয়ে রিলেটেড ভ্লগ আসতে চলেছে, তো সব তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। দাঁড়াও, তো টাটা, বাই বাই, খুব ভালো থেকো আর আমাদেরকে আশীর্বাদ করো।